নমস্কার বন্ধুরা, আমি Sukhi Basak, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের কচুর বই আর মাছ দিয়ে একটা রেসিপি তৈরি করে দেখাবো। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর কচুর বই কিন্তু আমরা এবছর প্রথম আজকে রান্না করব, কারণ আমাদের মনসা পুজো না হলে কচুর বই খেতে হয় না। তো আজকে কচুর বই এনেছে, আর কচুর বই দিয়ে মাছ দিয়ে কিন্তু তরকারি খেতে খুব ভালো লাগে। কচুর বই তরকারি করার জন্য এখানে আমি 500-র মতো কচুর বই নিয়েছি দেখুন। আর এই কচুর বইগুলো কিন্তু আমাদের পতিরামের, আর পতিরামের কচুর বই খুব সুন্দর সেদ্ধ হয় আর খেতেও ভালো। আর এখানে নিয়েছি আমি 3 টুকরো আদা।
এখানে আমি রুই মাছ নিয়েছি, 5টা রুই মাছ আছে। আর রুই মাছগুলো কিন্তু পুকুরের টাটকা আর খুব একটা কিন্তু বড় হয়নি। এখানে সবগুলোর ওজন হবে প্রায় 800-র মতো ওজন হবে। তো এই মাছ দিয়ে কচুর বইয়ের তরকারি খেতে খুব ভালো লাগে।
বন্ধুরা, এখন আমি কচুর বইগুলো ছিঁড়ে নেব। আর দেখুন কচুর বইগুলো কিন্তু চোচাগুলো খুব সুন্দর উঠে যাচ্ছে। আর টাটকা কচুর বই হলে কিন্তু খোসাগুলো খুব সুন্দর উঠে যায়। কচুর বইটা আমার ছেলা হয়ে গেছে, এবার আমি কেটে নেব। কচুর বইগুলো আমি এরকম করে কেটে নেব বন্ধুরা, দেখুন। একইভাবে আমি সব কচুর বইগুলো ছিলে নেব।
কচুর বইগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, তার সঙ্গে দু টুকরো আদাও ছিলে নিয়েছি।
বন্ধুরা, এরপর আমি মাছগুলো বটি দিয়ে কেটে নেব। আর এই বর্ষাকালে কিন্তু মাছ দিয়ে কচুর বইয়ের তরকারি খুব ভালো লাগে খেতে। কচুর মুখারও তরকারি খেতে খুব ভালো লাগে, ওলেরও খেতে ভালো লাগে। তো আমাদের তো মনসা পুজো না হলে ওল কচু কিছুই খেতে হয় না। তো মনসা পুজো হয়ে গেছে, এখন ওল কচু খাওয়া দাওয়া শুরু। তো আজকে রান্না করে আপনাদের দেখাবো।
পুকুরে টাটকা রুই মাছ দিয়ে কচুর বইয়ের তরকারি খেতে তো বন্ধুরা ভীষণই ভালো লাগে। তার সঙ্গে যদি হয় কচুর মুড়ার ঘন্ট, তো কচুর মুড়ার ঘন্ট রেসিপিটা আমি অন্যদিন দেখাবো।
মাছের আঁশতোলা হয়ে গেছে, এবার আমি মাছটাকে ভালো করে কেটে নেব। একটা মাছ কাটা হয়ে গেল, এক এক করে আমি সব মাছগুলো কেটে নেব। এক এক করে আমার সব মাছগুলো কিন্তু কাটা হয়ে গেল, এটা কাটলে হয়ে যাবে।
সব মাছ কাটা হয়ে গেছে, এরপর থালায় তুলে ভালো করে মাছগুলো আমি ধুয়ে নেব।
বন্ধুরা, মাছগুলো ভালো করে সব ধুয়ে নিয়েছি দেখুন থালার মধ্যে।
এরপর মাছের মধ্যে দিয়ে দেব লবণ,
হলুদ, হলুদ লবণ দিয়ে ভালো করে মাছগুলো আমি মেখে নেব।
বন্ধুরা, মাছের মধ্যে ভালো করে আমি হলুদ লবণ মেখে নিয়েছি। এখন আমি মাছগুলো ভেজে নেব। বন্ধুরা, আগে থেকে উনুন ধরিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি আর তেল কিন্তু গরম হয়ে গেছে। এরপর একটা একটা করে মাছ তেলের মধ্যে ছেড়ে দেব। মাছগুলো ভালো করে ভেজে নেব। মাছগুলো কিন্তু একদিক ভাজা হয়ে গেছে, এবার উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর মাছগুলো কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। একইভাবে এই মাছগুলো ভেজে নেব। বন্ধুরা, এক এক করে আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। বন্ধুরা, এই তেলের মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, এক চামচের মতো দিয়ে দেবো পাঁচ ফোড়ন। এরপর ধুয়ে রাখা কচুর বইগুলো দিয়ে দেবো। এর মধ্যে এক চামচ লবণ, আর একটু দেবো কারণ ঝোল হবে। হাফ চামচ দিয়ে দেবো হলুদ। এরপর দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। এরপর আমি ভালো করে কচুর বইগুলো একটুখানি ভেজে নেব। কচুর বইগুলো একটুখানি ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে বেটে রাখা আদা আর জিরে দিয়ে দেব। আদা জিরে দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নেব। বন্ধুরা, আদা জিরে দিয়ে ভালো করে কিন্তু কচুর বইয়ের সঙ্গে আমি কষিয়ে নিয়েছি। এরপরে সামান্য একটু জল দিয়ে দেব। ঢাকা দিয়ে আমি 4 থেকে 5 মিনিটের মতো কচুর বইগুলো একটুখানি সেদ্ধ করে নেব। বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা তুলে নেব। দেখুন, জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে আর কচুর বইগুলো না সেদ্ধ হয়ে গেছে। দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি ঝোলের জন্য দিয়ে দেব জল, আর একটুখানি দিয়ে দেব।
বন্ধুরা, ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। এর মধ্যে আমি মাছ দিয়ে দেব। আর এখানে কিন্তু আমি সব মাছগুলো দেব না, কিছু দেবো আর কিছু রেখে দেবো, কারণ এতগুলো মাছ লাগবে না। মাছ দিয়ে ঝোলটা আরো 2 থেকে 3 মিনিট একটুখানি ফুটিয়ে নেব। বন্ধুরা, কচুর বই দিয়ে মাছের ঝোলটা কিন্তু আমার হয়ে গেছে, দেখুন। আর এরকম ঝোল ঝোল খেতে কিন্তু ভালো লাগে মাছ দিয়ে কচুর বইয়ের তরকারি। এবার আমি এটা একটা বাটিতে ঢেলে নেব। আর এরকম গরম গরম তরকারি দিয়ে গরম ভাত খেতে কিন্তু বন্ধুরা ভীষণ ভালো লাগে।
বন্ধুরা, আজকের কচুর বই দিয়ে রুই মাছের ঝোলটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও পেতে। আজকের মতো এ পর্যন্তই, নমস্কার।